Nawsadsiddique বলছে দিঘায় আমরা জগন্নাথ মন্দির করব না, আমরা হসপিটাল করব, যাতে দীঘার লোক কলকাতায় না আসতে হয় চারশো টাকা খরচা করে। কি বলবেন আপনি?
আমরা পূর্ণ সাপোর্ট করি এবং এটা তার সাথে সাথে আমরাও এই মত পোষণ করছি। একটা মসজিদ বলি, মন্দির বলি, গির্জা বলি বা যে ধর্মস্থানগুলো বলি, এই ধর্মস্থান তৈরি করে মানুষের পেট চলে না। ধর্মস্থান তার ধর্মের কাজ হয়, তার উপাসনা উপাসনার পূজা অর্চনার কাজ হয়, সেখানে মানুষের পেট চলে না, পেট ভরে না। অতএব ধর্ম তার মসজিদ, মন্দির বা তার উপাসনালয়, এগুলো তারা নিজের থেকে বানিয়ে নিতে পারে, সবাই চেষ্টা করে সেগুলো বানিয়ে নিতে পারে।
তোমার ভোটার কার্ড নেই, তাই তো? রিজা মোল্লা। আচ্ছা, এনার মায়ের নাম কি?
কিন্তু সেই জায়গাটা সরকারের দিক থেকে আমার মনে হয় ঠিক নয় যে সরকার সেইগুলো তৈরি করবে। সরকারের কাজ হচ্ছে ধর্মশালা তৈরি করা নয়, সরকারের কাজ হচ্ছে স্বাস্থ্য স্বাস্থ্যশালা তৈরি করা, তারপরে মানে কলকারখানা তৈরি করা, কর্মস্থান তৈরি করা, স্কুল করা, কলেজ করা,
ওনার দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম রয়েছে।
রয়েছে সেটা কি করেছে?
হাসপাতাল করা, এই সমস্ত কাজগুলো সরকার সরকারের করা উচিত।
রিজিয়া মোল্লা, দাঁড়া ধরে রাখ।
তো সরকার তার থেকে যদি বিমুখ হয়ে মানে মন্দির করে, মসজিদ করে, গির্জা করে, তাহলে ভাই এটা হচ্ছে মানুষের জন্যে তার ধর্মের কাজের সুবিধা হলো, কিন্তু তার এ দিয়ে পেট ভরবে না। অতএব উচিত হলো এটাই যে মানুষের পেট, মানুষ বাঁচতে গেলে তার কর্মের দরকার, তার স্বাস্থ্যের দরকার, তার শিক্ষার দরকার, এইগুলোর দিকে সরকার মন দিক।
এপিক নাম্বার দেওয়া আছে।
এইগুলো না দিয়ে যদি উপাসনালয়ে মন দেয়, তাহলে এতে করে যদি কেউ যদি সরকার মসজিদ করে, তাহলে এটা হচ্ছে গণতন্ত্র, গণতান্ত্রিক দেশ।
এটা সিসিআর। হ্যাঁ হ্যাঁ,
তো এখানে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবাই এখানে বসবাস করি আমরা, একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে।
টু নাইন।
তো সেখানে একটা বিভেদ বিচ্ছেদ তৈরি হয়। তো সেই জায়গাটা না করে সরকারের উচিত যে মসজিদ করুক, মন্দির করুক, গির্জা করুক, সেটা রাজ্যের মধ্য থেকে একটা সরকার একটা গোটা রাজ্যের মধ্যে একটা বৃহৎ মসজিদ করুক, গোটা রাজ্যের মধ্যে একটা বৃহৎ মন্দির করুক,
ওনার বাবার নাম কি? ইদে।
স্কেলে তো স্কেলে
গোটা রাজ্যের মধ্যে একটা বৃহৎ গির্জা করুক বা অন্যান্য উপাসনা গৃহ করুক, একটা করুক সবার জন্যে।
বসা।
তাই বলে পাড়ায় পাড়ায় দীঘায় একটা মন্দির, মানে পুরীতে একটা মন্দির, ওই হাওড়ার ব্রিজের ওখানে একটা মন্দির, এরকম সব জায়গায় যদি মন্দির, সব জায়গায় যদি মসজিদ তৈরি করে, তাহলে সরকার উপাসনালয়ে মন দেবে আর কর্মে মন দেবে না, এতে কিন্তু মানুষের পেট ভরবে না। তাই সরকারের উচিত এদিকটা এদিকটায় গুরুত্ব না দিয়ে সাধারণ মানুষের উপরে ছেড়ে তাদের উপাসনালয় তারা তৈরি করুক, আপনার কাজ আপনি করুন, আপনার কাজ হচ্ছে কর্মসংস্থান তৈরি করা, সেদিকটায় মন দিন।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলছে যে ISF কে ভোট দিও না, ISF এর থেকে বিজেপি ভালো, বিজেপিকে ভোট দাও, কি বলবেন?
এটা হচ্ছে পতনের লক্ষণ, এটা শওকত মোল্লার পতনের লক্ষণ। আসলে আমরা বিজেপি,
ক্যানিং পূর্বের বিধায়ক উনি কিন্তু সিপিএম এর ছিল, হারবাদ ছিল নাকি, এখন আবার টিএমসিতে চলে এসেছে জামা পাল্টিয়ে, আর এখন বলছে বিজেপি ভালো, কি বলবেন?
হ্যাঁ সেটাই বলছি যে এটা পতনের লক্ষণ, আমরা বুঝতেই পারছি তৃণমূলের পতনের লক্ষণ এটা।
ওগুলো ভাতের পানি হাতে চাইলি দেবে, ছেলের লেখা হচ্ছে ছেলের, বুঝতে পেরেছেন?
তা না হলে তৃণমূলের যিনি অবজারভার, আমাদের ভাঙড়ে শুনছি অবজারভার, তার মুখ থেকে এরকম একটা কথা মানায় না, এটা অমানানযোগ্য কথা।
ছেলের লেখা হচ্ছে, আমার এ চাবে, আমি চলে যাচ্ছি। এইসব কাগজ রেস সব আমাদের।
আর বিশেষ করে বলবো এটাই যে যার সেই দলের একটা ব্যাপার থাকে, দলের একটা টান থাকে, তিনি হিংসার বশবর্তী হয়ে তিনি নিজের দলকেও ভুলে গিয়ে তিনি মানুষকে মানে নিদান দিচ্ছে, আদেশ করছে যে তোমরা ISF কে ভোট না দিয়ে তোমরা বিজেপিকে ভোট দাও, যারা হচ্ছে এই ভারতবর্ষটাকে শেষ করে দিচ্ছে, যারা যারা সাম্প্রদায়িক দল, তাদের তাদের ভোট দিতে বলছে।
বিজেপিকে ভোট দাও, বিজেপি ভালো।
তাহলে এখানেই ভাবতে হবে শওকত মোল্লা তিনি আসলেই কি চাইছেন। যদি মানুষ ISF এ ভোট দেয় তাহলে তাতে মানুষের ক্ষতিটা কোন জায়গায় হচ্ছে? ISF তো সাম্প্রদায়িক দল নয়, ISF হচ্ছে একটা সেকুলার দল। তাহলে সেকুলার দলকে ভোট দিচ্ছে মানুষ যদি দিতে চায়, এই যে পাঁচ বছর বিধায়ক নওশাদ সিদ্দিকী ISF এর পক্ষ থেকে নির্বাচিত হয়ে বিধানসভায় গেছেন, শওকত মোল্লার এটা ভাবা উচিত ছিল যে স্বাধীনতার পর থেকে এ যাবৎ পর্যন্ত বহু বিধায়ক বিধানসভার মধ্যে গেছেন, কিন্তু এই পাঁচ বছর যে নওশাদ সিদ্দিকী বিধানসভায় গেছেন, তিনি পিছিয়ে পড়া জাতি থেকে, আদিবাসী থেকে শুরু করে হিন্দু, মুসলিম, চাকরিহারা, চাকরিজীবী, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরের মানুষের জন্যে তিনি কথা বলেছেন, এটা আমরা দেখেছি। তবে বিধানসভার টিভি চ্যানেল টিভি ওপেন করলে এটা আরও সাধারণ মানুষের কাছে ওপেন হয়ে যাবে, দুর্ভাগ্য সেটা বিধানসভায় নেই। তো সেটা মানে মানে আমরা বুঝতেই পারছি যে নওশাদ সিদ্দিকী তিনি সবার জন্যেই কথা বলছেন, সবার জন্যেই ভাবছেন এবং সবার দ্বারে দ্বারে তিনি যাচ্ছেন। কিন্তু শওকত মোল্লা একজন বিধায়ক হয়ে, ক্যানিং পূর্বের বিধায়ক হয়ে তার কোনো কল রেকর্ড বা সবার জন্য কথা বলা এরকম আমরা আজও পর্যন্ত বিধানসভায় বলেছে আমরা এখনো শুনতে পাইনি। তার তো উচিত ছিল যে ভাঙড় তথা ক্যানিং উভয় বিধানসভার জন্য তাকে বুক ঠুকে বিধানসভার মধ্যে সবার জন্য কথা বলা। তিনি কথা না বলে তিনি সেখানে মেউ মেউ করে চুপচাপ থেকে থেকে তিনি বলছেন কি যে ISF এর থেকে ভোট দেওয়া থেকে বিজেপিতে ভোট দাও। এটা হচ্ছে শওকত মোল্লার জন্য একটা দুর্ভাগ্যজনক কথা। শওকত মোল্লার মুখে এটা কোনোদিন মানা মানানসই কথা হতে পারে না। আমরা এই কথার জন্য তাকে ধিক্কার করি যে আমরা ধিক্কার করি শওকত মোল্লাকে যে একজন একটা নূতন দল তারা সমাজে ভালো কাজ করছে, ভাঙড়ের আপামর জনগণ একশো মানুষের মধ্যে মানে সাতানব্বই থেকে আটানব্বই জন মানুষ তারা নওশাদ সিদ্দিকীর এই ভালো কথা বা কাজের জন্য তারা বাহবা দিচ্ছে। আর সেইটাকে সহ্য করতে না পেরে শওকত মোল্লা মানে হিংসার বশবর্তী হয়ে বিজেপিকে ভোট দিতে বলছে। তাহলে আসলে উনি কি নিজেই বিজেপির সাপোর্টার? মানে শুধু তৃণমূলের জামাটা পরে তৃণমূলে আছেন, আসলেই কি উনি বিজেপির সাপোর্ট? উনি কি মানে পিছনে পিছনে কি বিজেপিকেই মানে ইন্ধন দিচ্ছেন বা বিজেপিকেই সাপোর্ট করছেন? এটাই তো সন্দেহ হচ্ছে।
ক্যানিং পূর্ব বিধানসভায় কিছু মসজিদের ইমাম সাহেব মাইকি ঘোষণা দিয়েছে যে শওকত মোল্লা আসলে মোল্লা বলে কিছু নেই ওর মধ্যে। ওনার মুখে সকালবেলা রহিমের নাম শুনি, সন্ধে হলে রামের নাম শুনি। কি বলবেন আপনি?
মোল্লা হলেই যে সে মুসলিম সেটা তো নয়, আর মোল্লা হলেই যে তাকে মানে তার নিজস্ব চিন্তা ভাবনা থেকে চলে আসতে হবে সেটাও ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে ধর্ম ধর্ম ধর্মের জায়গায় রাখতে হবে।
Popular Tv Bangla.
ধর্মকে প্রত্যেক মুসলিম হিসাবে যদি যদি তিনি মুসলিম বলে দাবি করেন, আমি জানি না যে তার বিরুদ্ধে কে কি বলেছে, কোন ইমাম কি বলেছে, এটা আমি
Popular TV.
ওটা বলে দিয়েছে কি জানো,
জানি না।
ওনার ইমাম সাহেবরাই বলছে, বলছে শওকত মোল্লা রামে মোল্লা, উনি সকালবেলা রহিম, সন্ধ্যে হলে রাম,
ওখান থেকে যারা কাগজ দিয়েছে বলেছে যা দেওয়া আছে তাই দেবে, দ্বিতীয় যেমন বাড়তি
হুম
ওনার মুখে।
নাম দেবে না,
হ্যাঁ, ইমাম সাহেবরা যদি সেটা বলে থাকেন, সেটা তার এলাকার সেই ইমাম সাহেবদের এলাকা এলাকারই ব্যাপার।
সেটাই দিদি বলেছে।
শওকত মোল্লা কোন কোথায় যাচ্ছে না যাচ্ছে তারা বেশি জানবে। অতএব তারা তাদের চিন্তা ভাবনার উপরে, তাদের প্রমাণের উপরে তারা কথা, তারা যেটা বলেছেন সেটা হয়তো তাদের দিক থেকে ঠিকই বলেছেন। তবে একজন এমএলএ হিসাবে সবার কাছে যাওয়া অবশ্যই প্রয়োজন। তিনি ওই বিধানসভার তিনি বিধায়ক, হয়তো ভাঙড়ের অবজারভার, তার কথা মতো আমরা তার প্রমাণ দেখিনি। তো তিনি বিধায়ক হিসাবে তিনি সবার কাছেই যাচ্ছেন, সেটা ঠিক আছে। তিনি মন্দিরেও যাচ্ছেন, মসজিদে যাচ্ছেন, সবই ঠিক আছে।
আচ্ছা, আমাদের কোনো আমি ফিল আপ করি নাকি?
কিন্তু তার ধর্মের দিক থেকে কিছুটা যে বাধা আছে, যে কাজগুলো বাধা আছে, সেগুলো অবশ্য একটু দূরে থাকা তার জন্য উচিত।
পেনটা দেখেন।
হুম।
তবে এটাও বলবো, বিধায়ক তো নওশাদ সিদ্দিকীও তো বিধায়ক,
এই এই ওখান থেকে এইটে কর, এইটে।
আচ্ছা, ওটা একজন করতেছে, এক হাতে করুক।
নওশাদ সিদ্দিকী মহাশয় তিনিও হচ্ছেন একজন বিধায়ক এবং গোটা রাজ্যের একজন ফেমাস, একজন সব থেকে গোটা রাজ্যের মানুষের কাছে খুব প্রিয় এখন।
তো তিনিও একজন বিধায়ক, তো কই তিনি তো তাকে তো দেখছি না, তিনি মুসলিম হিসাবে তিনি কোনো মন্দিরে বা তার মতো যে মানে কাজগুলো তাকে করতে দেখছি না নওশাদ সিদ্দিকীকে। তাই বলে কি অমুসলিম ভাইরা যারা আছেন তারা কি নওশাদ সিদ্দিকী খারাপ বলছেন? না, তার পুজো মণ্ডপে গেলেই যে আমি তাদের কাছের লোক হয়ে যাব এটা কথা নয়। একটা কাছের লোক হতে গেলে তাকে মানে দূরে থেকেও হওয়া যায়, মন্দিরে না গিয়েও হওয়া যায়, মসজিদে না গিয়েও হওয়া যায়। একজন একজন অমুসলিম যারা বিধায়ক আছেন তাদেরকে আমরা কোনোদিন বলবো না যে আপনারা মসজিদের মধ্যে আসুন, আমাদের সঙ্গে নামাজ পড়তে হবে, এটা আমরা বলবো না। তাই বলে তার যে বিধায়কের কাজ সেগুলো তিনি করুক, আমাদের জন্য অবশ্যই সেটা ভালো।
নওশাদ সিদ্দিকী বলছে, আমার কাজ মোল্লার মতো ইমাম সম্মেলন করার কাজ নয়, আমার কাজ মানুষকে শিক্ষা দেওয়া, ভালো হসপিটাল দেওয়া, আমার কাজ হচ্ছে ঘর দেওয়া মানুষকে। আপনি কি বলবেন?
হিন্দু মুসলিম করে মানুষকে ধোকা দেবে বা হিন্দু মুসলিম করে রাজনীতি করবে কেন? মুসলিম মুসলিমের ধর্ম পালন করবে, হিন্দু হিন্দুদের হিন্দুদের ধর্ম পালন করবে, বা অন্যান্যরা তাদের মতো করে ধর্ম পালন করবে, এটাই তো উচিত। একজন বিধায়ক তার বিধায়কের যে কাজগুলো আছে, যে মানুষের সহযোগিতার জন্য যা কাজ আছে সেইগুলো করুক। বিধায়ক সে ধর্মকর্ম নিয়ে ব্যস্ত থাকবে কেন? কে কি করছে না করছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এটা এটা দেখে প্রত্যেক বিধায়কের শিক্ষা নেওয়া উচিত। আমাদের মাননীয় নওশাদ সিদ্দিকী বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের চলন, কথাবার্তা, কাজকর্ম দেখে প্রত্যেককে শিক্ষা নেওয়া উচিত। তিনি কিভাবে বিধায়কের কাজ করছেন, তিনি কিভাবে মানুষের কাছে যাচ্ছেন।
বসিরহাটের মুফতি সাহেব বলছে যে মমতা আর এস এর দুর্গা, উনি আমাদের ঈদের সময় তিন দিন ছুটি না দিয়ে উনি কি করলেন, যেটা সিপিএমের সময় হয়ে আসতো সেটা বন্ধ করলেন। একই দিনই মহরম, একই দিনই দুর্গাপুজোর ভাষণ, উনি কি করলেন, হিন্দুদের আরও গরম করলেন, মহরমটা চালু করে দুর্গাপুজোর ভাষণটা বন্ধ করলেন। আপনি কি বলবেন?
এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এইটা একটা পুজো বা অন্যান্য ধর্মের যখন অনুষ্ঠান হয় বা সেরকম সময় আসে, পার্বণের সময় আসে, তখন একদিন দুদিন তিন দিন করে তাদের সুবিধার্থে ছুটি দেওয়া হয়, গভর্নমেন্ট ছুটি দেন। তো সেইটার ক্ষেত্রে আমরা দেখেছি যে যখন ঈদ আসে, আমাদের যেমন ঈদুল ঈদুল আজহা, এই ঈদুল আজহায় তিন দিন ঈদ, তিন দিন আমাদের ঈদ হয়, তো আমাদের সেখানে একদিন ছুটি। তো একদিন ছুটি হলে যারা ভিন রাজ্যে কাজ করে বা যারা মানে অন্যান্য জেলায় কাজ করে, তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে খুবই সমস্যা হয়। সেই অন্যান্য বা সরকারি কর্মচারী যারা মানে সেই কোচবিহার বা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কাজ করে, চাকরি করে, বা এখান থেকে সেখানে চাকরি করে, তাদের ক্ষেত্রে বিশেষ অসুবিধে হয় যে সেখান থেকে একদিন মাত্র একদিনের ছুটি নিয়ে তাদের বাড়িতে আসা, আবার সেখানে ঠিক টাইমে কর্মস্থানে পৌঁছানো, এটা অবশ্যই তাদের জন্য বিরাট কষ্টকর। তো এই জন্যে সরকারের উচিত যে ছুটিটা আমার অমুসলিম ভাইদের জন্যে সুবিধে, তাদের জন্য সুবিধে হোক, তো সেই সুবিধাটা মুসলিম ভাইদের জন্যেও করা উচিত। এই ঈদের ছুটিগুলো ঠিক দুদিন অথবা তিন দিনের ছুটি তিন দিনেই দিলে ভালো হয়। একেবারে একদিন দেওয়া এটা যেন একটা স্বজন পোষণ সরকারের পক্ষ থেকে আমরা উপলব্ধি করছি। আর মুফতি সাহেব যেটা বলেছেন, মুফতি সাহেব
হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে। এই হচ্ছে
না, মুফতি সাহেব
যেটা বলেছেন,
ঘাড়, বুঝলি, ঘাড়ের থেকে মাথায় অসুবিধা হচ্ছে।
বলছে যে আমাদের ঈদের তিন দিন ছুটি যাচ্ছে সেটা দেয়নি, আমাদের মহরমের দিনই ওদের ভাষণ বন্ধ করে দিয়েছে, আরো হিন্দুদের গরম করে দিয়েছে।
হ্যাঁ, এটা যদি হয় এটা অবশ্যই তো অবশ্যই এটা খারাপ।
আমরা চাইনি।
এটা সরকারের কাছে আমাদের মানে আশা ছিল না যে মহরমের ছুটি হোক, ভাষণের ছুটি হোক, যেন সবারই সমান চোখে হোক। মুফতি সাহেব হয়তো সেই দিকটা লক্ষ্য করেই সেটা বলেছেন যে একই দিনে ভাষণ, একই দিকে একই দিনে মহরম, তাহলে মহরমের ছুটি হোক, ওটা একই দিনে না করে বা একই দিনে যদি হয় একই দিনেই ছুটি দেওয়া হোক, উভয় সবাই সবার ধর্ম সবার মতো করেই পালন করবে, তাদের ভাষণ তাদের মতো করে করবে, আমাদের মহরম আমাদের মতো করে আমরা করব, এতে তো গন্ডগোল নেই, সমস্যা নেই। যদি এই সমস্যা সরকার ভাবে যে সমস্যা হতে পারে, তাহলে সেইভাবে সেইভাবে তার প্রসেসিং করা দরকার, সেইভাবে তার মানে ব্যবস্থা করা দরকার। ব্যবস্থা না করে হঠাৎ একজনের পক্ষে ছুটি দেওয়া, একজনের পক্ষে ছুটি না দেওয়া, এটাই তো আরো গন্ডগোলের সমস্যা তৈরি করে।
বাউনিয়ার এক ইমাম সাহেব বলছে যে দিদি আর এস এর দুর্গা, উনি নওশাদ সিদ্দিকীর সিটটা কাটতে চাইছে ভাঁড় থেকে। শীতলকুচি, ব্যারাকপুর, নন্দীগ্রাম শুভেন্দু জিতে আছে বিজেপির, সেটা আগে কাটুক, তারপর ভাঁড় কাটবে ভাইজানের কাছ থেকে।
ঠিক উপলব্ধ সেটা করছি, দিদি যেটা করতে চাইছেন বা যেটা করছেন তাতে আমরা বুঝতেই পারছি যে আরএসএস এর দিকে তার একটা অগাধ টান আছে। তো আমরা দিদিকে নিয়ে এসেছিলাম দু হাজার এগারো সালে ওই আরএসএস এর সহযোগিতা করার জন্য নয়, আমাদের পশ্চিমবঙ্গকে আরো ডেভেলপ উন্নতি করার জন্য। কিন্তু তিনি যদি এটা করেন, সেটা পরবর্তী বা আগামী ছাব্বিশের বিধানসভায় মানে পশ্চিমবাংলার মানুষ তার যোগ্য জবাব দিয়ে দেবে, আর সেই জবাবের অপেক্ষায় তাকে এখন অপেক্ষা করতে হবে। অবশ্যই মানুষ এটা এটা চায়নি বলেই তো চৌত্রিশ বছরের বামফ্রন্টকে হটিয়ে আরও স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্যে দিদিকে নিয়ে এসেছিলেন পশ্চিমবাংলার মানুষ। তো দিদি যদি সেটাই করে থাকেন আর তার কার্যকলাপে আমরা সেটাও উপলব্ধি করছি, তো আগামী ছাব্বিশে তার যোগ্য জবাব বাংলার মানুষ দিয়ে দেবে।